আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম হচ্ছে সামিরা আক্তার পপি।
পপি।
সামিরা আক্তার পপি।
আচ্ছা আচ্ছা, পপি আপুর বয়স কত?
বয়স 18।
বিয়ে হয়েছিল?
না,
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমি একজন গরিব ঘরের মেয়ে, তাই কেউ চোখে লাগতেছি না, এই জন্য তাই জন্য তো প্রতিবেদন যাইতেছিলাম। ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার সুখ দুঃখ পাশে থাকবে
তারে বিয়ে করবেন?
ওরকম। জি
বিয়ে করবেন? বিয়ে করবেন?
জি, বিয়ে করব।
আচ্ছা, বিয়ের কথা বলতে মনে লজ্জা পাচ্ছেন, এই জন্য আমি বলে দিলাম। আচ্ছা প্রিয় দর্শক, আমি একজন আপুর সাথে যুক্ত হয়েছি, কথা শুনছি বা অডিও কলের মাধ্যমে আপনারা শুনতে পারছেন।
জি
এই ভিডিওতে একটা স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন বা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার ছবি হচ্ছে এই আপুটার। জি আপু, এই ছবির নাম্বার কার? আপনার?
জি,
আচ্ছা, একটু জোরে কথা বললেন আপনার দর্শকের যাতে আপনার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পারে। আপু কোথায় থাকেন আপনি?
আমি থাকি চট্টগ্রাম মিরসরাই।
চট্টগ্রাম মিরসরাই। প্রিয় দর্শক, চট্টগ্রাম মিরসরাই থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি কেমন বয়সী চাচ্ছেন আর কি আপনার জন্য, মানে আপনি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য, মানে বয়সটা কেমন দরকার, মানে আপনার মনের মানুষের।
সে যে বয়সে হোক না কেন, শুধু আমি দুইটা ডাল ভাত খাইতে পারলে সুখে, এটাই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে বয়স বেশি হোক কোনো প্রবলেম নেই, বা বিবাহিত হলে, যদি সে বিবাহিত হয়
সমস্যা নাই।
তাও সমস্যা নেই।
না
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই এই আপুটাকে কল দেওয়ার জন্য, কোনো বিবাহিতা বা আপনি যদি বিবাহিত হন কোনো প্রবলেম নেই, আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে তাতেও কোনো প্রবলেম ওনার হবে না। তাই আপনাদের প্রয়োজন ওনাকে কল দেওয়া, কল দিয়ে তার বিস্তারিত সকল তথ্যগুলো যদি জানতে ইচ্ছে করে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেবেন, ওই নাম্বারটাই তার। আপনারা যোগাযোগের মাধ্যমে বেশি তথ্য জানতে চাইলে তার থেকে সরাসরি আমার মতো এইভাবে কথা বলে জানতে পারবেন বা বুঝতে পারবেন। যদি আপনার মনে হয় যে সে আপনার মনে মানুষ হওয়ার যোগ্য, তাহলে সেটা আপনি বানাতে পারবেন। তারপর ভালো থাকেন। আপনার কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আর কিচ্ছু বলবেন না, সব কথা মনের মানুষের সাথে বলবেন, আর ইউটিউবারের সাথে কোনো কথা বলা দরকার নেই।
না, আমার তো আর কিছু বলার নাই, যা বলার তো বলে দিচ্ছি।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এই মুহূর্তে Sk.tv.5551 থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যালো,
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ।
কথা বলতে।